আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। Welcome to my another video. Guys, আজকে আমি মূলত আমার বাইকের ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করব এবং এর সাথে হচ্ছে অয়েল ফিল্টারটাও চেঞ্জ করব, কারণ এটা অনেক দিন হয়ে গেছে, প্রায় 2000 কিলোমিটার মতো চলতেছে। আর আমি oil filter 2000 কিলো পর পর চেঞ্জ করি এবং মোবিল হচ্ছে 1000 কিলো পর পর। যদিও আমার 1000 কিলো হয় নাই, তারপরে চেঞ্জ করতে যাচ্ছি, কারণ হচ্ছে সামনে একটা লং ট্যুর দিব, এজন্য চেঞ্জ করে ফেলবো। তো আমি মূলত yamalube যে মিনারেল ইঞ্জিন অয়েলটা আছে এটাই আমি চেঞ্জ করি এবং এটাতে আমি ভালো পারফরমেন্স পাচ্ছি। এই ইঞ্জিন অয়েলটার একটা ভালো দিক হচ্ছে, আপনি যখন এই ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবেন তখন প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত এর সাউন্ড কিন্তু চেঞ্জ হয় না। আমি দেখছি এর আগে আরও বিভিন্ন ধরনের আপনার engine oil চেঞ্জ করে দেখছি, প্রথম মোটামুটি 200-300 বা 400 কিলো পর্যন্ত সাউন্ডটা মোটামুটি ভালো থাকে, তারপর থেকে কিন্তু সাউন্ডটা পুরোটাই চেঞ্জ হয়ে যায়। বাট এই মোবিলটাতে হচ্ছে একদম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কোনো সাউন্ড চেঞ্জ হয় না, একদম সেম সাউন্ড থাকে। এজন্য মূলত আমি এই ইঞ্জিন অয়েলটাই পার্মানেন্টলিভাবে ইউজ করি। তো আমি মিরপুর 10-এ যাচ্ছি, মিরপুর 10-এ আমি আমার engine oil ওখানেই চেঞ্জ করি। আমার বাইকের যা টুকিটাকি কাজ থাকে আমি মোটামুটি ওখান থেকেই সব কিছু সারাই, এজন্য আমি ওখানেই যাচ্ছি। তো গাইজ, একটা কথা না বললেই না, আমি তাদের সাথে একমত না যারা হচ্ছে একটা engine oil দিয়েই 2000-3000 কিলো চালাই তারপরে আবার চেঞ্জ করে। তো কেন আমি তাদের সাথে একমত না? আমার বাইকের জগতে মোটামুটি প্রায় 18-19 বছর মতো চলতেছে, এই ছোট্ট একটা এক্সপিরিয়েন্স আমার। তো আমার এক্সপিরিয়েন্স থেকে আমি যতটুকু পেয়েছি তা হচ্ছে, আপনি যত দ্রুত mobile চেঞ্জ করবেন তত বাইকের ইঞ্জিনটা আপনার ফ্রেশ থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। টাইমলি যদি আপনি mobile চেঞ্জ করেন তাহলে আপনার ইঞ্জিনটা অনেক স্মুথ থাকবে, ইঞ্জিনের পারফরমেন্স অনেক ভালো দিবে। আপনি চিন্তা করেন, বাইকের ইঞ্জিনের মধ্যে কিন্তু অনেক ঘূর্ণায়মান পিনিয়াম আছে, যেগুলো হচ্ছে অল্প পরিমাণে ক্ষয় হয়। তো এই ক্ষয় হওয়ার ফলে যা আপনার যে ময়লাগুলো জমা হয় ইঞ্জিনের মধ্যে, তা আপনি যখন একটা engine oil 3000 কিলো পর চেঞ্জ করবেন, চিন্তা করেন যে ওই ময়লাগুলো কিন্তু হচ্ছে 3000 কিলো পর্যন্ত ইঞ্জিনের মধ্যেই সীমাবদ্ধ থাকে। কিন্তু আপনি যখন 3000 কিলোতে তিনবার mobile চেঞ্জ করবেন, অর্থাৎ 1000 কিলো পর পর, আপনি দেখেন আপনার ইঞ্জিনটা তিনবার কিন্তু পরিষ্কার করা হলো। সো অবভিয়াসলি আপনার পারফরমেন্স ভালো পাওয়ার কথা। জানি না কেন তারা এই কোন চিন্তায় কোন চিন্তা ভাবনাতে তারা এত দিন পর্যন্ত বা এত কিলো পর্যন্ত চালাই। তো যাই হোক, তাদের সাথে আমার মতামত না মিলতে পারে, তাদের বিষয়ে তারা দেখে, আমারটা আমি। তো কথা বলতে বলতে আমি চলে আসছি মিরপুর 10-এ বাইক পট্টিতে। এখানে শুধু সবগুলোই বাইকের দোকান, এখান থেকেই আমি মোবিল চেঞ্জ করি। তো এই যে সামনে যে দোকানটা দেখতে পাচ্ছেন বাম দিকে, এটাই হচ্ছে সেই দোকান যেখান থেকে আমি বারবার মোবিল চেঞ্জ করি।
আসসালামু আলাইকুম ভাই, আমাকে একটা engine oil আর একটা oil filter দেন, yamalube মিনারেলটা দেন। এই হচ্ছে ইয়ামালুবের মিনারেল engine oil, এটা আমি ইউজ করি। আর এটা হচ্ছে oil filter, এই অয়েল ফিল্টারটা চেঞ্জ করব।
বাইকটা আমার ভিতরে নিতে হবে, ভিতরে কাজ করা লাগবে, বাইরে রাস্তাতে দাঁড়ায় থেকে করা যাবে না, কারণ এখানে প্রচুর পরিমাণে গাড়ি যাওয়া আসা করে। একটা মডিফাই করা বাইক দেখতে পাচ্ছি, মালবোরো নাম দিছে। আসলে বাইকটা হচ্ছে হোন্ডা 125 যে বাইকটা ছিল আগে, ওই বাইকটাকে মডিফাই করে এটা করা হয়েছে। তো ভালোই লাগতেছে, ক্যাফেরিও বানানো হয়েছে মডিফাই করে। তো যাই হোক, এখন আমার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করব।
তো গাইজ, আমার engine oil এবং মোবিল ফিল্টারটা চেঞ্জ করা হয়ে গেছে। তো আজকে আমি এখানে শেষ করতেছি এবং পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।